জিয়া, খালেদা, জিয়া, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই। জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ জিন্দাবাদ, ক্যাম্পাসের সেরা দল। এসো নবীন দলে দলে, ছাত্র দলের পতাকা দলে।